শুভ সকাল বন্ধুরা, আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার পরিবারের স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে ছটা আর আমি চলে এসেছি ব্যালকনিতে। কারণটা তো বুঝেই গেছো যে আমার হাজব্যান্ড যাবে ডিউটিতে, তাই আর কি আমি এখানে দাঁড়িয়ে ওকে দেখে নিলাম। তারপর ও ডিউটি চলে যাবার পর আমি এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ওই আটটা দশ পনেরোর মতো ঘুম থেকে উঠে এখন নিজের রুমটা একটু গুছিয়ে নেব। আসলে আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে তখন এই রুমটা গুছিয়ে ওই নেয়। যেহেতু আমি ওর থেকে আগে ঘুম থেকে উঠে নিচে চলে যাই, তারপর ও ঘুম থেকে উঠতে প্রায় সাড়ে নটা দশটা করে দেয়। তো ও যখন নিচে যায় তারপর তো আমি আর ওপরে আসি না, সেই হয়তো দুপুরে শুতে এলাম। তো তার জন্য রুমটা ওই গুছিয়ে নেয়। কিন্তু ও যখন সকালে ডিউটি যায় তখন তার রুমটা এইরকম ফেলে রাখা যায় না, যে তোমার ধরো এই ব্ল্যাঙ্কেটটা পড়ে আছে, বালিশটা পড়ে আছে, আর ওইরকম যদি জিনিস বিছানার মধ্যে পড়ে থাকে আমার খুব একটা ভালো লাগে না। তার জন্য যেমনই হোক চেষ্টা করে একটু নিজের মতো করে রুমটাকে গুছিয়ে নেবার জন্য। তো বালিশগুলোকে বালিশের জায়গায় রেখে দিয়েছি, আর এখন ব্ল্যাঙ্কেটটা তোমার গুছিয়ে নেব। তবে এই ব্ল্যাঙ্কেটটা এখন আর প্রয়োজন হয় না, যেহেতু এখন অনেকটাই গরম পড়ে গেছে, মানে সেই ঠান্ডা তো এখন আর লাগে না। আর এই ব্ল্যাঙ্কেটটা না অনেকটাই মোটা আর বেশ গরম করে, তার জন্য ভাবছি এটা দু তিন দিন ইউজ করেই এটা ভেতরে একদম কেচে ঢুকিয়ে দেবো। তারপরে ওই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো একটা বের করে নেব। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। তো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিলাম। সকালে ঘুম থেকে উঠে আমার কাজ হচ্ছে এই ওপরে সমস্ত রুমের দরজা জানলাগুলো খুলে দেওয়া। যেহেতু আমার শ্বশুরমশাই ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে যায়, মানে ওই সাড়ে পাঁচটা ছটার মধ্যে উনি ঘুম থেকে উঠে যায়। তো ঘুম থেকে উঠে গেলেও উনি আর ওপরে আসেন না। তো আমি যখন ঘুম থেকে উঠে নিচে যাই, ওই জন্য আমি ওপরের রুমের যত দরজা জানলা আছে সেগুলো একবারে খুলে দিই। তারপর তো আমার আর ওপরে আসা হয় না। তারপরে শ্বশুরমশাই এসে ওই সাড়ে দশটা এগারোটা বা বারোটার মধ্যে দরজা জানলাগুলো লাগিয়ে দেয়। তো এখন সমস্ত রুমের দরজা জানলাগুলো খুলে আমি এখন সব রুমগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন হল ঘরটা ঝাড় দিয়ে দেবো।
আসলে ডক্টরবাবু আমাকে কাজ করতে বারণ করেছে, কিন্তু আমার মনে হয় সব সময় বসে থাকাটাও কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়। সম্ভবত আমি যতটুকু জানি, তুমি মানে এক থেকে তিন মাসের মধ্যে টোটালি রেস্ট, তারপরে তিন মাস যেই পেরিয়ে যাবে একটু একটু তুমি কাজ করতে পারো। আর যত কাজ করবে তত তোমার শরীরের পক্ষেও ভালো আর বাচ্চার পক্ষেও ভালো, মানে আমি আর কি যতটুকু শুনে এসেছি। প্রথমবার তো খুব একটা তো জানি না, অনেক কিছুই হয়তো ভুল ত্রুটি হয়েই যেতে পারে। তবে যতটুকু মা ঠাকুমাদের মুখে শুনে এসেছি যে যত কাজ করবে তত নাকি ভালো। তো চেষ্টা করি নিজের সাধ্য মতো বা শরীর যতটুকু সাধ্য দেয় সে কাজগুলোই করে নেওয়ার জন্য। ওই জন্য বেশি কিছু কাজ না করলেও এই সকালে ঘুম থেকে উঠে যাওয়ার আগে ওপরে আমাদের তিনটে রুম আছে, তো তিনটে রুম, হল ঘর, তারপর তোমার ওই সিঁড়ি, সব কিছু ঝাড় দিয়ে নিচে চলে যাই। ঘুম থেকে উঠে ব্যালকনিটা খুলে দিই, তারপরে যতক্ষণ আমার সমস্ত রুম ঝাড় দেওয়া বা কাজ করতে যতটুকু সময় লাগে ততটুকু ব্যালকনিটা খোলা রেখে তারপরে লাগিয়ে নিচে চলে যাই। আসলে ব্যালকনির দরজাটা সবসময় খোলা রাখি না। তখন নিচে এসে দেখি আমার ব্রাশ করা হয়ে গেছে, আর শাশুড়ি মা এদিকে কিন্তু হরলিক্সটা গরম করে একবারই গুলে আমাকে দিয়ে দিয়েছে। আসলে সকালে যেহেতু আমি বাসি কাপড়ে থাকি তাই আর কি রান্নাঘরের কোনো জিনিস আমি ছুঁই না, তো তার জন্যে শাশুড়ি মা আমাকে সমস্ত খাবারগুলো দিয়ে দেয়। তো এদিকে আজকে ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়ে নিয়েছিলাম ছোলা, বাদাম আর এদিকে খেজুর। আজকে আর কিশমিশটা নিইনি, কারণ কিশমিশটা খেতে না প্রত্যেক দিন সকালবেলাতে ভালো লাগে না। আর এখন যেহেতু প্রত্যেক দিন একই রুটিন হয়ে গেছে, তার সবথেকে সমস্যা হয় এই পাতার রসটা খেতে। এইটা যারা খেয়েছো তারাই জানবে ঠিক কতটা বিচ্ছিরি খেতে। আসলে যেগুলো আমাদের শরীরে কাজ দেয় সেগুলোই কিন্তু বিচ্ছিরি খেতে। আর এটা আমি যখনই খেতে যাই আমার ঠিক সেই মুহূর্তে বমি পেয়ে যায়। আর বমিটাকে না কন্ট্রোল করতে পারি না, তবুও চেষ্টা করি একটু কন্ট্রোল করার, কারণ যদি বমি হয়ে যায় এক তো পাতার রসটা বেরিয়ে যাচ্ছে, আমার শরীরে কোনো কাজ দিচ্ছে না, উপরন্তু আমার শরীরে যা কিছু খাবার আছে জল আছে সেগুলোও বেরিয়ে যাবে। ওই জন্য চেষ্টা করি বমিটাকে কন্ট্রোল করার জন্য। তারপরে যেই পাতার রসটা খাওয়া হয়েছে অমনি তো দেখলে জল খেয়ে নিলাম, আর জল খাওয়ার পরে সঙ্গে সঙ্গে ছোলা খেয়ে নিলাম, মানে মুখের টেস্টটা চেঞ্জ করে দিলাম। আর যদি সঙ্গে সঙ্গে ছোলাটা না খাই তাহলে কিন্তু সত্যি সত্যি আমার বমিটা হয়ে যেত। তো এদিকে ড্রাই ফ্রুটসগুলো খাওয়া হয়ে গেছে, তবে বাদামটা তো দেখলে খোসাটা ছাড়িয়ে নিলাম, কারণ খোসা সমেত বাদাম খেতে আমি পারি না। তারপরে ড্রাই ফ্রুটসগুলো যেই শেষ হয়ে গেছে সেই আমি এখন হরলিক্স আর দুটি বিস্কিট খেয়ে নেব। আর ওইদিকে খাওয়া দাওয়া করার পর তো আমার আর কোনো কাজ থাকে না, তার জন্য একবার স্নানটাও কমপ্লিট করে নিই। এদিকে স্নান করা হয়ে গেছে, আর আজকে মাথাতে দিয়েছিলাম জল, কারণ অনেক দিনই মাথাতে জল দেওয়া হয়নি। তো এদিকে আমি দেখছিলাম নাইটিটা কেমন একটা আমার ভেজা ভেজা লাগছে, তারপর আয়নাতে যেই দেখলাম দেখছি চুলের জলে আমার নাইটিটা ভিজে গেছে।
তো এদিকে সিঁদুরটা পরে আর মুখে ক্রিম লাগিয়ে এখন একটু রোদের মধ্যে দাঁড়িয়ে যাব। আসলে যখনই আমি মাথায় জল দিতাম সোজা চলে যেতাম ছাদে, ছাদে ওই আধ ঘন্টা এক ঘন্টার মতো থেকে চুলটা শুকিয়ে চলে আসতাম। কিন্তু এখন যেহেতু ওপর নিচ নামাটা টোটালি আমার বন্ধ, তার জন্য এই দিকটাতে এসে একটু রোদে দাঁড়ালাম। আর এই দিকটা হচ্ছে আমার জেঠা শ্বশুরের বাড়ি আর কি। তো এখানে যেহেতু আমাদের একটা দরজা আছে, তার জন্য এখানে মাঝে সাঝে রোদ নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকি। তবে শীতকালে কিন্তু এখানে একদমই রোদ আসে না, এই গ্রীষ্মের সময় একটু একটু রোদ আসে। তো তার জন্য আর কি ওখানে চুলটা ছাড়িয়ে চুলটা ছাড়িয়ে নিলাম। তবে এখন আমি একটা জিনিস বুঝতে পারছি, এই ওষুধ খাওয়ার জন্য আমার এত হেয়ার ফল হচ্ছে যার কি বলবো। তারপর ভাবলাম যে ফালতু ফালতু রোদে না দাঁড়িয়ে থেকে সময়টা নষ্ট না করে কিছু কাজ করা যাক। তো যখন দেখলাম এখানে একটু রোদ এসেছে, তো সবজিগুলো কাটতে বসে গেছি। তাহলে আমার সবজিগুলো কাটা হয়ে যাবে আর একটু রোদও নেওয়া হয়ে যাবে, তাহলে আমার চুলগুলো শুকিয়ে যাবে। তার জন্য এখানে সবজি কাটতে বসে গেছি। আসলে বেশ কিছুদিন ধরে আমার লাউ ডাঁটা খেতে ইচ্ছে করছিল। সে আর কি ঘুম থেকে উঠে শ্বশুরমশাইকে বলে দিয়েছিলাম যখনই বাজার যাবে আর বাজারে গিয়ে যদি লাউ ডাঁটা পাও তো নিয়ে নেবে, কারণ আমার বেশ কিছুদিন ধরে খেতে ইচ্ছে করছে। তার জন্যই আমার শ্বশুরমশাই লাউ ডাঁটা নিয়ে এসেছে। সবজি কাটা যেই হয়ে গেছে সেই বসে গেছে টিফিন করতে। তবে টিফিন আমি মুড়িটা অ্যাভয়েড করি, মানে প্রত্যেক দিন বলতে পারো ভাতই খেয়ে থাকি। তবে প্রত্যেক দিন ভাতটাও না খেতে ঠিক ভালো লাগে না, তার জন্যে আজকে ভাবলাম একটু মুড়ি খাই। তো মুড়ির মধ্যে নিয়ে নিয়েছিলাম গাজর, মটরশুঁটি, ধনে পাতা, টমেটো কুচি আর একটা লঙ্কা। তবে লঙ্কা খাওয়া কিন্তু আমার বারণ আছে, তবে মাঝে সাঝে একটা করে লঙ্কা খেয়ে নিই। আর একটু চানাচুর নিয়ে নিয়েছিলাম। তো মুড়ি খাওয়া হয়ে যাবার পরে কলতল থেকে মানে ওই সকালের যে বাসনগুলো ধোয়া হয়েছিল সেই বাসনগুলো নিয়ে চলে এসেছি, আর এখন মুছে মুছে রেখে দেবো। তবে আমি কিন্তু এই প্রেগনেন্সিতে একদমই ভারী কিচ্ছু কাজ করি না, কারণ প্রথম তিন মাস টোটালি ভারী জিনিস করা একদমই বন্ধ, মানে কাজ করা যতটুকু পারবে ঠিক ততটুকুই করা দরকার। তবে খুব শীঘ্রই আমি আমার চ্যানেলে একটা ভ্লগ আপলোড করব, মানে প্রথম তিন মাস আমার যে প্রেগনেন্সি এক্সপিরিয়েন্স গেছে, মানে ভালো না খারাপ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার মনে হয় এটা শেয়ার করলে অনেকেরই হয়তো সুবিধা হতে পারে, যারা আর কি নতুন মা হতে চলেছ বা যাদের এক থেকে তিন মাসের মধ্যে চলছে, তাদের হয়তো অনেকটাই সাহায্য হবে। আর এদিকে দেখো আমি বেশ কটা কুল নিয়ে চলে এসেছি। আসলে কি জানো তো, এই সময় সবাই বলে নাকি যে টক খেতে খুব ইচ্ছে করে, এই কথাটা কিন্তু একদমই সত্যি। আমি তো বিশ্বাস করবে না, লুকিয়ে লুকিয়ে পর্যন্ত খেয়ে থাকি। আসলে এখন যে আমি কুল খাচ্ছি আমার শাশুড়ি মা শ্বশুরমশাই কিন্তু একদমই জানে না। আসলে শাশুড়ি মা ওপরে গেছে মানে ছাদে, আর শ্বশুরমশাই এখন বাড়িতে নেই, তাই আর কি লুকিয়ে লুকিয়ে কুলগুলো খেয়ে নিচ্ছি, কারণ জানলে না বকা দেবে। আসলে লোভে খেয়ে নিই ঠিকই, তবে বিকেল দিকে না শরীরটা অনেকটাই খারাপ লাগে, মানে অম্বল করে যায়, তার জন্যে ওনারা খেতে বারণ করে। তবে ওই যে লোভ মানে না, জিভ থেকে জল পড়ে, তার জন্য লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই। আসলে আমার শাশুড়ি মা না এই কুল তেঁতুল এগুলো সব লুকিয়ে রেখেছে, তবে আমি না সন্ধান করে খুঁজে নিয়েছি কোথায় আছে। তো প্রত্যেক দিন বলতে পারো সাত থেকে আটটা কুল আর ওই চার থেকে পাঁচ পিস তেঁতুল লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই। এখন ঘড়িতে বারোটা বেজে গেছে আর অমনি আমার সময় হয়ে গেছে ফল খাওয়ার। তো আজকে ফলের মধ্যে নিয়ে নিয়েছিলাম একটা পেয়ারা, একটা আপেল। তবে আপেলটা পুরোটা খাইনি, হাফ খেয়েছিলাম, আর পেয়ারাটা পুরোটাই খেয়ে নিয়েছিলাম। আসলে বারোটার সময় একবার ফল খেয়ে থাকি আর দুপুরে খাবার পর একবার ফল খেয়ে থাকি। তবে দুপুরে খাবার খাওয়ার পর প্রত্যেক দিন ফলটা খাই না, যেহেতু প্রত্যেক দিন ইচ্ছেটাও করে না। আসলে আমি সকাল দিকটাতে টুকটাক যদিও খেতে পারি, বিকেলে কিন্তু একদমই খেতে পারি না। তো যাই হোক, এইটা নিয়ে পরে একটা ভিডিও করব। তো এদিকে আমার পেয়ারাগুলো কাটা হয়ে গেছে আর এখন আমি আপেলটা কেটে নেব, তারপরে আর কি খেয়ে নেব। আমি আমার শরীরের যত্ন কিন্তু কোনো দিনই নিইনি, তবে এখন যেহেতু একজন আসতে চলেছে বা আমার মধ্যে একটা নতুন জীবন আছে, তো জানি না কেন যখন থেকে জানতে পেরেছি যে আমি মা হতে চলেছি, হঠাৎ করে জানি না কেন, মানে হয়তো এটা প্রত্যেকটা মেয়ের মধ্যেই হয়, তবে নিজে এই জিনিসটা আমি বুঝতে পেরেছি যে আমার মধ্যে অনেক পরিবর্তন হয়ে গেছে। আসলে সময়ে সময়ে খাবার খাওয়া, আগে তো বেশি খাবার খেতাম না, এইটুকু করে ভাত খেতাম, তবে এখন একটু বেশি করে খাবার খাই যাতে আমার বাচ্চার কোনো অসুবিধা না হয়। আসলে ওই বলে না, মা হওয়ার পর প্রত্যেকটা মেয়ের মধ্যেই কিন্তু চেঞ্জ আসে। তো এদিকে ফল খাওয়ার পরে পাশের বাড়ির থেকে একটা কাকিমা ওই সত্যনারায়ণ পুজোর সিন্নি দিয়ে গেছে, সিন্নি প্রসাদ ছিল। আর এই সিন্নিটা খেতে তো আমার খুবই ভালো লাগে, তাই আর কি আমি বাটি সমেত নিয়ে বসে পড়লাম। আর শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডের জন্য একটু রেখে দিয়েছিলাম, কারণ ঠাকুরের প্রসাদ তো। তারপরে আর কি এগুলো বসে বসে খেয়ে নেব। আর এখন জানো তো আমি একটা জিনিস বেশ ভালোভাবে বুঝতে পারছি, মানে যে কোনো খাবার দেখলেই আমার খেতে ইচ্ছে করছে। যে খাবারগুলো আগে খেতাম না সেই খাবারগুলো আমি এখন খেয়ে নিই অনায়াসে, কোনো প্রবলেম হয় না। জানি না কেন, হয়তো শরীরের মধ্যে চেঞ্জ আসছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাবার পরে আমার শাশুড়িমার কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছিলো। তো রান্নাটা যখন হয়ে গেছে তো ভাবলাম তাহলে একবার গ্যাস ওভেনটা মুছেই দিই। আর ওইদিকে দেখো হাঁড়ির মধ্যে কিন্তু ভাতটা উবুড় করা আছে, যেহেতু ভাতটাই একটু আগেই নামালো, তো এদিকে আমি ভাবলাম তাহলে গ্যাসটা মুছে নিই, তারপরে না হয় ভাতটা তুলে নেব। গ্যাস মোছা তো খুব একটা ভারী কাজ নয়, তাই আর কি গ্যাসটা আমি মুছে দিই। তবে রান্নাঘরটা আমার শাশুড়ি মা মুছে নেয়, যেহেতু রান্নাঘরটা বসে মুছতে হয় তো, আর রান্নাঘরটা মোছার সময় আমার কিন্তু খুবই অসুবিধা হয়। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিন্তু আমি দেখিয়েছিলাম বা বলেছিলাম যে আমার গ্যাস মানে রান্নাঘর মুছতে ঠিক কতটা অসুবিধা হয়।
তো এদিকে দুপুরে খাবার খেতে বসে গেছি। আর আজকে খাবার ছিল ভাত, শাক ভাজা, আর শাকটা কিন্তু বাদাম বড়ি দিয়ে ভাজা হয়েছিল। আর এদিকে সজনে ফুল আলু দিয়ে চচ্চড়ি আর লাউ ডাঁটার ঝোল, আর ছিল আলু খসলা ভাজা। তো সমস্ত কিছু খেয়ে নিয়েছি। আর এই সময় বলে নাকি একটু শাক জাতীয় জিনিস খেতে, তাই আর কি চেষ্টা করি একটু করে শাক খাওয়ার। আর খাবার খাওয়া হয়ে যাওয়ার পর একটু আদা খেয়ে নেব। তো আদাটা কেন খাই এইটা আমি তোমাদেরকে কালকের ভিডিওতে শেয়ার করব, যেহেতু আজকের ভিডিওটা তো শেষের কাছাকাছি চলে এসেছে, আজকে আর শেয়ার করা হবে না। আর ভাত খাওয়ার পর আজকে আর কোনো ফল খাইনি, যেহেতু আজকে আগেই ফলটা খেয়ে নিয়েছিলাম। তবে এখন একটু আদা খেয়ে আমি এখন ঘুমোতে চলে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এত দূরে রাখলাম। আজকের ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।